হিন্দু মন্দির বা আশ্রমে মুসলমানদের জন্য প্রার্থনা স্থান করা রয়েছে, এ ঘটনা বিরল। মিনি স্কার্ট বা হাফ প্যান্ট পরে মন্দিরে প্রবেশ নিষেধ। মন্দিরের ভেতরে আর মায়ের অপরূপ সুন্দর পিতলের মানুষকে ক্রিয়াযোগের দীক্ষা দিয়েছেন। তিনি কোনো মন্দির বা মঠে বসবাস। এই দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা ঘর সাজানোর সুন্দর জিনিস কিনে নিয়ে। মহাভারতের একটা টুকরো যেন উঠে এসেছে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন লাহিড়ী বাবার আশ্রমের দিকে যাচ্ছি, যেটি ব্যান্ডেলের আরও একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। ওয়ান ডে ট্যুরের জন্য আমরা ব্যান্ডেলের সফর করতে বেরিয়েছি আর ব্যান্ডেলের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো তোমাদের ঘুরে দেখাচ্ছি। আজকে লাহিড়ী বাবার আশ্রমে আমরা যাচ্ছি আর এটি হচ্ছে আমাদের ব্যান্ডেলের শেষ ভিডিও। মন্দিরে প্রবেশের আগে এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। নিরাপদে জুতো রাখার জন্য মাত্র দু টাকা করে নেওয়া হচ্ছে। আর যেহেতু মন্দিরে ঢুকতে গেলে মাথা ঢেকে ঢুকতে হবে, তাই যাদের কাছে ওড়না নেই তারা মাত্র দশ টাকার বিনিময়ে এখান থেকে ওড়না নিয়ে যেতে পারো। এই আশ্রমের নাম হলো আধারালয়। এই মন্দিরে প্রবেশের আগে কিছু জিনিস মেনে চলতে হয়, সেগুলো এখানে পরিষ্কারভাবে লিখে রাখা রয়েছে। যেমন মিনি স্কার্ট বা হাফ প্যান্ট পরে মন্দিরে প্রবেশ নিষেধ। এছাড়া মহিলারা সালোয়ার বা শাড়ি পরবেন, সেক্ষেত্রে আঁচল বা ওড়না দিয়ে মাথা ঢাকবেন। পুরুষেরা মার্জিত পোশাক পরে আসবেন, হাফ প্যান্ট বা বারমুডা পরা চলবে না ইত্যাদি নিয়ম এখানে রয়েছে, যেগুলো তোমরা মেনে চলবে, নয়তো এখানে প্রবেশের ব্যাপারে কিন্তু বাধ্যবাধকতা রয়েছে। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই আশ্রম খোলা থাকে। দুপুর বারোটা থেকে এখানে ভোগ বিতরণ করা হয়, আর তার আগে এখানে এসে অফিসে কাউন্টারে যোগাযোগ করে কুপন কেটে নিতে হবে। এখানে প্রবেশ করতে কোনো মূল্য লাগে না, অর্থাৎ এন্ট্রি ফ্রি। লোকালয় থেকে দূরে সবুজ প্রকৃতির মধ্যে খুব সুন্দর অদ্ভুত এক মনোরম জগতে প্রবেশ করছি। প্রাচীনকালের আশ্রম বলতে আমরা যা বুঝি, যে বৈশিষ্ট্যগুলো আমাদের মাথায় ঘোরে, ঠিক সেই রকম এই আশ্রমটা। পশু পাখি রয়েছে, হাঁস রয়েছে, আর প্রকৃতি এবং আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে এই আশ্রমে।
চারিদিকে সবুজের মাঝখান দিয়ে হাঁটতে খুব ভালো লাগবে। এখানে ফুলের গাছ রয়েছে যেগুলো নিয়মিত পরিচর্যা করা হয়। চারিদিকটা ভীষণ ঝকঝকে তকতকে, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। Hello guys, welcome to my channel explore with me Sanchari. এখন আমরা রয়েছি lahiri babar ashram-এ, আর অপূর্ব সুন্দর একটা প্রকৃতির মাঝখানে আমরা বিচরণ করছি। কেমন লাগছে বলো?
অসাধারণ এই প্রাকৃতিক পরিবেশ এখানকার, না আসলে বলে বোঝানো সম্ভব নয়।
অদ্ভুত শান্তি বিরাজ করছে জায়গাটাতে।
হ্যাঁ, এবং ভেতরে এসে আমরা আমাদের সবথেকে পছন্দের জিনিস দেখতে পেয়ে গেছি, সেটা হচ্ছে পশু পাখি। ওখানে হাঁস দেখেছি, এখানে টার্কি দেখেছি, টার্কিগুলোর সাথে খেলেওছি। ছোট ছোট আপনার ওই বদ্রি পাখি ছিল। আর এই এখানে এখানে একটা সুন্দর ঝর্ণাও করা আছে, শিব মন্দির, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। মূল মন্দির ছাড়াও এখানে আরও অনেকগুলো মন্দির রয়েছে।
এই দেখ, এই তো বাবা। ভয় পাই? ভয় পাওয়ার কিছুই হয়নি, তোকে ভয় দেখাচ্ছি না। ও দিয়ে আয়। দাঁড়া, তুই দেখা।
আমরা এখন প্রবেশ করছি দুর্গা মন্দিরের ভেতরে, আর মায়ের অপরূপ সুন্দর পিতলের মূর্তি রয়েছে এখানে। শুধু হিন্দু দেবদেবী নয়, এখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সম্মান করে মাতা মেরি এবং যীশু খ্রিস্টের মূর্তিও রয়েছে। গুরু তার শিষ্যকে শিক্ষা দান করছেন, এমনটাই বোঝা যাচ্ছে এখানকার মূর্তিগুলো দেখে। বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছে এই আশ্রম। দু হাজার তিন সালে আশ্রম তৈরির কাজ শুরু হয়েছিল আর দু হাজার ষোলোতে শেষ হয়। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হলো শিব মন্দির, আর জলের ওপর সাঁকো তৈরি করা আছে, তার উপর দিয়েই আমরা প্রবেশ করব এই শিব মন্দিরে। কি অপরূপ কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে এই শিব মন্দিরটা। চলো ভেতরে গিয়ে দেখে নিই ভিতরটা কীরকম। ভেতরটা খুব সুন্দর,
খুবই সুন্দর। আর কেমন অদ্ভুত ঠান্ডা না?
যেহেতু ওপর দিয়ে জল পড়ছে তো এটা অদ্ভুত ঠান্ডা পরিবেশ,
হ্যাঁ, কোথায় পাচ্ছ দেখো,
মনে হচ্ছে বৃষ্টি পড়ছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এই জলের মধ্যে নাকি কচ্ছপও ছাড়া আছে। আমরা অন্ধকার হয়ে এসছে অনেকটাই, দেখতে পেলে আপনাদেরকেও দেখাবো।
এই ফুলগুলো খুব সুন্দর, এগুলোকে কি ফুল বলে তোমরা কি কেউ জানো? জানলে আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। চলো জেনে নিই কে ছিলেন এই শ্যামাচরণ লাহিড়ী, যার নামেই এই আশ্রম তৈরি করা হয়েছে। আঠেরোশো আঠাশ সালে তিরিশে সেপ্টেম্বর শ্যামাচরণ লাহিড়ী মহাশয় জন্মগ্রহণ করেছিলেন। পরে তিনি যোগীরাজ বা কাশী বাবা নামে পরিচিত হয়েছিলেন। তিনি ক্রিয়াযোগের মাধ্যমে যোগবিদ্যাকে পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি তার শিষ্যদের প্রাণায়ামের মাধ্যমে আধ্যাত্মিক অনুশীলন শিখিয়েছিলেন, যেটি আধ্যাত্মিকতার শীর্ষে নিয়ে যেতে সাহায্য করে মানুষকে।
শ্যামাচরণ লাহিড়ী অন্যান্য ভারতীয় ধর্মগুরুদের থেকে একটু আলাদা ছিলেন। তিনি সাধারণ গৃহস্থের মতোই থাকতেন, বিয়ে করেছিলেন, পরিবার প্রতিপালন করেছেন। ব্রিটিশ ভারত সরকারের অধীনে তিনি একজন হিসাব রক্ষকের কাজ করেছেন। তারপর চাকরি থেকে অবসর নিয়ে সাধারণ মানুষকে ক্রিয়াযোগের দীক্ষা দিয়েছেন। তিনি কোনো মন্দির বা মঠে বসবাস করতেন না, পরিবর্তে তিনি বারাণসীতে তার পরিবারের সঙ্গে থাকতেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ মুসলমানদের জন্য প্রার্থনার স্থান করা রয়েছে। সর্বধর্ম সমন্বয়ের একটি সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে এই আশ্রমে। কোনো হিন্দু মন্দির বা আশ্রমে মুসলমানদের জন্য প্রার্থনা স্থান করা রয়েছে এ ঘটনা বিরল, অন্তত আমার জানা নেই। কলকাতার এত কাছে অপূর্ব সুন্দর এই প্রকৃতির মধ্যে lahiri babar ashram থেকে তোমরা ঘুরে যেতেই পারো একদিনের সফরের জন্য। আর এখানকার আসার রাস্তা খুবই সহজ। হাওড়া ব্যান্ডেল লোকালে চেপে ব্যান্ডেল স্টেশনে নামবে, আর সেখান থেকে টোটো আছে যেটা লাহিড়ী বাবার আশ্রমের সামনে তোমাকে নামিয়ে দিয়ে যাবে। শ্রীকৃষ্ণের অপরূপ সুন্দর একটা মূর্তি এখানে রয়েছে, আর ওপরে রয়েছে গণেশজি, দুই পাশে দুটো ময়ূর রয়েছে। অসাধারণ সুন্দর কারুকাজ। আর পিছনে এই দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা ঘর সাজানোর সুন্দর জিনিস কিনে নিয়ে যেতে পারো। নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বামীজির আবক্ষ মূর্তি রয়েছে এখানে। আশ্রমের বিশাল এলাকা পেরিয়ে আমরা এখন মূল মন্দিরের সামনে চলে এসেছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আলো জ্বালানো হয়েছে। আর কি অপরূপ সুন্দর এই মন্দির দেখতে লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেকটা স্বর্ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই মন্দিরটা। মহাভারতের একটা টুকরো যেন উঠে এসেছে এই প্রতিকৃতির মাধ্যমে।
মন্দিরের নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন এবং অপরকেও সেই নিয়ম মানতে অনুরোধ করুন। মন্দিরের পবিত্রতা রক্ষা করুন। নিজে মন্দির দর্শন করুন এবং অপরকেও দর্শন করুন। অযথা মন্দির চত্বরে ভিড় করে অপরের বিরাগ ভাজনের কারণ হবেন না। ক্যামেরা মন্দিরের নিষিদ্ধ, তাই মন্দিরের অন্দরে কোনো ছবি তুলবেন না।
মূল মন্দিরের বাঁদিকে কালী মন্দির রয়েছে, আর সেখানে আমি এখন প্রণাম করতে যাচ্ছি। মূল মন্দিরে প্রবেশের আগে পা ধুয়ে তারপরে যাওয়ার নিয়ম রয়েছে। এখানে জল রয়েছে আর তারপরে কার্পেট বিছিয়ে রাখা আছে, তার উপর হেঁটে হেঁটে মন্দিরে প্রবেশ করতে হবে। আর মন্দিরের ভেতরে কোনো রকম ছবি বা ভিডিও তোলা বারণ, সেই কারণে মন্দিরের ভিতরের ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরের ভিতরে হাতের বিভিন্ন মুদ্রার চিহ্ন দেওয়াল জুড়ে রয়েছে আর সেগুলির আধ্যাত্মিক ব্যাখ্যাও রয়েছে। আর লাহিড়ী বাবার একটি বিগ্রহ রয়েছে মন্দিরের ভিতরে। সকল ধর্ম, সকল বর্ণ, সকল জাতির মানুষকে একসাথে হাতে হাত রেখে চলার উপদেশ দেয় এই আশ্রম। Bandel ট্যুরের সফর তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব তাড়াতাড়ি আরও অনেক নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে চলেছি। ফিরে আসছি পরের পর্ব নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।